তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি ফাতিহার পরের দিন। তো আজকে আইসা দিকে অবাক হয়ে গেছি। তো কোনো সময় তো মানুষ থাকে না বা দোকানপাট থাকে না, তারপর এবছর দেখেন কত মানুষ, মানে রাত্রের তুলনায় সকালে কিন্তু অন্য অন্য বছর একবারে কম থাকে, মানে থাকেই না, দোকানপাট সব উঠে যায়। তো এবছর দেখেন কত মানুষ, মানে বলার মতো না। তো চল চলেন দেখতে থাকি ব্লগটা কেমন হয়। তো সবচেয়ে আশ্চর্য লাগছে হচ্ছে কসমেটিক্স। অন্য অন্য বছর কিন্তু কসমেটিক আটটা নয়টা বা সর্বোচ্চ দশটা থাকে, দশটার ভিতরেই কিন্তু তা উঠে যায়। এবছর প্রায় যখন ভিডিওটা করি তখন সাড়ে এগারোটা বাজে, তখনও দেখেন মানুষ, কাস্টমার ভরপুর। তো চলেন দেখি। তো আরেকটা ইয়ে কি এখানে আসছিলাম, মানে সরই আর কি, ছোটবেলার যে বাসা থাকতাম আর ডেব্বাডুল সকলেরই পরিচিত। তো আজকে দেখে ছোটবেলার অনেক কথা মনে পড়ে গেল। তো ছোটবেলার স্মৃতিগুলো জীবনের স্মৃতি হয়ে থাকবে, যা বলার মতো না আর কি। তো চলেন দেখি। তো এবছর হচ্ছে চৌষট্টিতম ফাতেহা মাহফিল হচ্ছে। তো অন্য অন্য বছরের তুলনায় আমার মনে হইতেছে এবছর অনেক মানুষ বা অনেক মানে দোকানপাট অনেক বেশি। তো আমরা যেন সামনে বছর আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাঁচায় রাখে, তো আমরা যেন সবাই আবারও এই ফাতেহা মাহফিলে আসতে পারি। তো এটা সবার কাছে দোয়া রইল। তো আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করে ফেললাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আল্লাহ যেন সবাইকে সুস্থ এবং মঙ্গল কামনা করুক, আমিন।